Hallelujah. Hallelujah. Thank you, Jesus. Help me, Heavenly Father.
Hello everyone, good evening. আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আজকে আমরা শিলং পৌঁছেছি। তো জাস্ট পৌঁছালাম, ওখানে রুমে লাগেজগুলোকে রেখেই খাওয়ার সন্ধানে চলে এসেছি। এখানে কেএফসি দেখতে পেয়েছি। আমরা বাঙালি, দুপুরে ভাত না হলে চলে না, কিন্তু ভাতের কোনো হোটেল খুঁজে পাইনি এখানে। তো কেএফসিটা ভীষণ ভালো লাগে খেতে, সেই জন্য ওটা খেয়ে নিলাম। আর ওটা খেলে তো আর কোনো কিছু খাওয়ার প্রয়োজনই হয় না। এবার আপনাদেরকে একটু ওই ম্যাল রোডটা ঘুরে দেখাবো। সব জায়গাতেই তো একটা করে পাহাড়ি অঞ্চলে ম্যাল রোড থাকে, এটাও সেই শিলং ম্যাল রোড। তো সেখানে এখন দাঁড়িয়ে রয়েছি আমরা। এখানে জুস পেয়েছি, তো জুস খাবো, অর্ডার দিয়ে দেওয়া হলো। এখানে সব রকমের জুস কিন্তু একদম চোখের সামনে বানিয়ে দেওয়া হয়। প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড ঠান্ডা। এখন দিনের বেলা এত ঠান্ডা, তার মানে রাতে কীরকম ঠান্ডা হবে সেটাই তো ভাব।
অলিভিয়া, জুসটা কেমন লাগছে? ভালো লাগছে খেতে জুসটা? ওয়াও, খুব tasty.
Hallelujah. Thank you, Jesus. Thank you.
No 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 no.
Heavenly Father. जा रहा है। God is big. Hallelujah. क्या प्रभु Thank you, Jesus. Thank you, Lord.
ম্যাল রোডে এখানে জেসাসের Speech দিচ্ছেন, তো সেখানে বারবার অলিভিয়া অলিভিয়া বলছে, এই জন্য অলিভিয়া লজ্জা পাচ্ছে আর আমরা একটু হাসাহাসি করছি।
Hallelujah.
আমাদের যে ড্রাইভার ছিল উনি বলল শিলংয়ে কিন্তু মারাত্মক ঠান্ডা আর অল টাইমই এখানে ঠান্ডা থাকে। তো আমি প্রথমে বিশ্বাস করিনি, তো আসলাম এখানে, এসে দেখি এখানে কোনো ফ্যানের মানে সিলিং ফ্যানের কোনো হুকই নেই, মানে এরা সারা বছর কোনো ফ্যানই ইউজ করে না। তারপর দেখতে পাচ্ছি মার্কেটে শুধু সোয়েটার বিক্রি হচ্ছে। তখন মনে একটু সন্দেহ হলো যে এখানে এখনও মনে হয় ঠান্ডা। কি মনে হলো, গাড়ির দরজাটা খুললাম, তো সাংঘাতিক ঠান্ডা লাগছে, ভালোও লাগছে। আসলে আমরা খুব গরম থেকে আসি, তো আমরা তো বাড়িতে এসি চালিয়ে এইরকম রুম টেম্পারেচার করে রাখি, আমাদের কাছে তো ভালোই লাগবে। আমরা তো কোনো সোয়েটার নিয়ে আসিনি। অলিভিয়াকে বললাম কিছু একটা কিনে দি পরবি, ও তো ঠান্ডা পেয়ে বলছে মা আমি কিচ্ছু পরবো না। তো এই বেলা তো মোটামুটি কাটলো, জানি না সন্ধেবেলায় কি হবে। এখানে একটা দারুণ জিনিস পেয়েছি, এখানে পান বিক্রি হয়, আসামের পান সুপারি এইভাবে বিক্রি হয়। এই দেখুন প্যাকেট করে রেখেছে পান, তার সঙ্গে সুপারি, কি গোবদা গোবদা সুপারি। আমি তো কিনে নিলাম সন্ধ্যার একটু আগেই, তো ভাবলাম রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিই। এখানে স্ট্রিট ফুড লেগে গেছে। আমাদের রুমে যাওয়ার দিকেই পড়ে দুই ধার দিয়ে এরকম দোকান। এখানে রুটি, চিকেন কষা, তারপরে চাউমিন, ডিম সেদ্ধ সব কিছুই পাওয়া যাচ্ছে। তো আমাদের তো যা খেয়েছি এবেলা আর কিছু খেতে হবে না। কেএফসি কিন্তু একদম সলিড ফুড, খেলে কিন্তু অনেকক্ষণ পেটে থাকে। আর এই দেখুন চা বানাচ্ছে কি সুন্দর।
আর বেড়ে মেরে ফেলবে, ওপর দিয়ে বেরিয়ে যাবে।
অলিভিয়া ভয় কিন্তু পেছনের দিকে দৌড়ান না, পাপার কাছে চলে যা। বাজে, এটা বন্ধ করে দেবো।
এটা হচ্ছে আমাদের শিলংয়ের রুম। এই রুমটা না পুরোটাই কাঠের তৈরি। এই দেখুন ফ্লোর কাঠের, সিলিং কাঠের, সব কিছুই। আমরা তো চারজন মেম্বার একসঙ্গে, তাই যেখানেই যাই দুটো করে আমরা বেড পাই। এখানেও ব্যতিক্রম কিছু না। তবে আমরা ওই গুয়াহাটির যে রুমটা রয়েছে সেটা ভীষণ মিস করছি। এখন সন্ধেবেলা চলে এসেছি মার্কেটে, কারণ রুমে বসে থেকে কি করব, ঘুরতে এসেছি, সারাদিন ঘরে বসে থাকতে ভালো লাগে। এই জন্য আমরা এতটুকুনিও সময় নষ্ট করিনি, যেহেতু একদমই শর্ট টাইম, তাই সব ঘুরে ঘুরে দেখে নিচ্ছি।
50 এই একটা দিন। তাহলে বসি, চ বসে দিই। আচ্ছা, প্যাকিং হবে, হ্যাঁ।
রসমালাই।
এখানে একটা বড় শপিং মল ছিল, তো সবার ফার্স্ট সেখানে গেছি, সেখান থেকে কিছু কেনাকাটা হয়েছে। আর আমার খুব পছন্দের একটা জিনিস ছিল, আপনারা তো সবাই জানেন, আসামের মেখলা চাদর। তো যাই হোক, মেখলা চাদর আর নেওয়া হয়নি, ওরা কিছু শপিং করলো আর অলিভিয়ারও কিছু শপিং হলো। আমাদের তো মানে সেই বাড়ি থেকে বেরোনোর সময়ও শপিং, এখানে এসেও শপিং। যেমন ধরুন বাড়ি থেকে আসার সময় শু কেনা হয়েছে প্রত্যেকের, তারপর এখানে এসে সবাই স্লিপার নিয়ে নিল, তারা নাকি হাঁটতে পারত। তো এইভাবে সব ডবল ডবল শপিং হয়ে গেছে। জামা কাপড়ও সেম, কিছু কিছু জিনিস ভালো লাগছে কমফোর্টের জন্য নিয়ে নেওয়া হচ্ছে রুমে পরার জন্য। লাগেজ তো এবার ভারী হচ্ছে একটু একটু করে। তখন তো কেএফসি খেয়েছিলাম, আর এখন সন্ধেবেলা না এখানে কচুরি ভাজে, এইরকম কচুরির সঙ্গে চানা মশলা ছিল, আর ছিল আচার, সিঙ্গারা, তারপরে ছিল রসমালাই। ভীষণ সুন্দর মানে খাবার এখানে সার্ভ করছিল, পুরো একদম সকালের মতন। আর তরকারিটাও ফাইন করেছে। আর এটা হচ্ছে এখানকার রসমালাই। তো সবাই মিলে এখন টিফিন কমপ্লিট করে নিচ্ছি। এখন বাজে ওই 7টা 7:30 মতন। তো রাতে তো আবার ডিনার করতে হবে, জানি না এটা খাওয়ার পরে পেটে কতটা কি জায়গা থাকবে সেটা বুঝে। সবাইকে জিজ্ঞাসা করার পর বলল এখানে আপনাদের বাঙালি হোটেলও পেয়ে যাবেন একটু সাইডেই। তো এখন আর ওখানটায় যাব না, এখন এই জিনিসগুলোকে বাড়িতে রাখতে যাব, মানে সরি রুমে রাখতে যাব। বাড়িতে থেকে থেকে এমন অভ্যাস হয়েছে, মানে কোথাও এসে যাওয়ার নাম একটাই জায়গা বাড়ি। তো যাই হোক, আর এখন দেখুন সব শীতের জিনিস, প্রচণ্ড ঠান্ডা না এখানে, মানে সেই কনকন করে হাওয়া বয়ে যায় না একটা, সেম ওই রকমই কনকন করে হাওয়া বয়ে যাচ্ছে। অল টাইমই নাকি ওয়েদার এরকম থাকে। আর রাতের শিলং এরকম।
তারপর চলুন কেএফসি খেয়েছিলাম যে শপিং মলটায়, সেই শপিং মলটায় যাই। ওখানে আরও অনেক কিছু দেখার আছে, কেনার আছে, যার যেটা খুশি। সবার ফার্স্ট এখানে কার গেম ছিল, তো আমার কর্তার ভীষণ পছন্দ ছিল যে এই কার গেমটা চড়বে। এইবার ওর যেহেতু হেভি ওয়েট, এই কারণে চান্স হয়নি, তো বাচ্চাদেরকে বসালাম, আর আমার হয়ে যেত, বাট ওকে ছাড়া আমিও এই কার রেসটা খেলবো না। তো বাচ্চারা ভীষণ এনজয় করছে, দেখুন একসাথে একে অপরকে এভাবে কিভাবে ঠুকে দেবে এবার শুধু দেখুন। মানে এখানে যতক্ষণ ছিলাম শুধু হাসি আর মজাকে টাইম পাস হয়েছে। মানে খাবারগুলো হজম তো করতে হবে, রাতে ডিনার করতে হবে না। ওর পাপা বলছে আমাদের ওখানে যদি এরকম জিনিস থাকতো তোদেরকে দিয়ে দিলে তোরা খুব ছোট্ট বয়স থেকেই কার চালানো শিখে যেতিস। তো আমাদের ওখানে তো এইসব নেই, ওগুলো সব কলকাতার সাইডে রয়েছে, আর আমাদের কাঁচরাপাড়াতেও নেই এগুলো। এখানে নানা টাইপের গেম জোন রয়েছে, মানে এখানে টিকিট কেটে কেটে খেলতে হবে। পার হেড কত করে ভুলে গেছি, তো যাই হোক ওরা কিন্তু ভীষণ মাস্তি করছে। আর একদম ছোট বাচ্চাদের নিয়ে তাদের গার্জিয়ানরা উঠতে পারছে, যেমন বাবা কিংবা মা, ওই দেখুন। আর এখানে আরও একটা গেম ছিল, এটারও টিকিট বুক করে নিল। তা সন্টু খেললো হচ্ছে কম্পিউটার গেম, আর অলিভিয়া নিল এইটা। তো মনে হচ্ছে পড়েই যাবে এরকমভাবে গাড়িগুলো চালাচ্ছে। তবে শপিং মলটা কিন্তু দুর্দান্ত, দেখুন এত সুন্দর সাজানো শপিং মলটা, ভীষণ ভালো লাগে, মানে চোখ ফেরানো যায় না। আর শপিংয়ে এখানে প্রচুর টাইপের জিনিস রয়েছে, কিন্তু ওই যে দেখতে গেলেই কিনতে হবে, এই জন্য তো ভাবছি আর ঢুকবো না কোথাও, কারণ দেখলেই হয়তো পছন্দ হবে, কেউ বলবে এটা নেবো, কেউ বলবে ওটা নেবো, এই করে করে ব্যাগ ভর্তি হয়ে যায়। তো এখন ফাইনালি ওই 9:30 মতন বাজে। এই হচ্ছে সেই বাঙালি হোটেল। আমি না সত্যি কথা বলতে তখন যা খেয়েছি একটুও মানে হজম হয়নি, তাই ভাতের খিদে নেই, শুধু ডিমের অমলেট নিলাম। ওরা রাইস নিয়েছে, ডাল, আলু ভাজা, ডবল ডিমের কারি আর হচ্ছে অমলেট, এই ছিল। তো এবার চলে যাব রুমে, চলুন যাওয়া যাক।
একটু দেখাই, এটা হচ্ছে একটা কাঠের সিঁড়ি। বাপরে, সিঁড়িতে পা দেওয়ার জায়গা নেই, মানে কোথায় যে পা দেব, একটু বেগরবাই হলেই ব্যাস ধুম ধুম টানা নানা শুরু হয়ে যাবে। এত সুন্দর এক্সপ্লেন, পড়বে তো ওরকম করি না, ধুম ধুম ধুম।